আজকে হুট করে আমার বন্ধু আর আমি প্ল্যান করলাম রাত্রেবেলা যে হচ্ছে যাবো 300 feet. বাট যে জ্যাম, এই জ্যামের ভিতর 300 feet যাওয়ার রস বের হয়ে যাবো ভাই। তাও প্ল্যান করছি যখন 300 feet যাবো মানে যাবোই, মানে যাবো 100 100। যাই হোক, সবার কী অবস্থা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে দিনটাই প্রচণ্ড পরিমাণে জ্যামে যাইতেছে, সবাই ঘুরতে যেতেছে, ঘুরতে বেরোতেছে, তাই রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম, অবস্থাই খারাপ গরমে। আমার বন্ধু প্ল্যানিং করতেছে যত কিছু হোক না কেন রে বাইরে ভাই, জ্যাম ট্যাম ঠেলা হইলেও আমরা আচ্ছা 300 feet যামু, যাই এক কাপ চা টা খামু, ঘুরবো ফিরবো, ঠিক আছে। 300 feet যাই না প্রায় বিগত অনেক দিন হয়ে গেছে, বলতে গেলে প্রায় 7-8 মাস। আর 300 ফিটে যাওয়ার মতো এখন আর অপশনও নাই, সময়ও থাকে না। তাই আজকে উইকেন্ডে পাইছি, তাই ঘুরা টুরাই, বন্ধুরও ফ্রি আমিও ফ্রি, তাই ভাবলাম ঘুরে টুরাই 300 ফিটে। কিন্তু ভাই 300 ফিটে যামু এই লেভেলের জ্যামের মাঝখানে ঠেলা মেলা কেমনে যে যামু আল্লাহ খোদাই জানে। কিন্তু টার্গেট আমগো একটাই, 300 feet মানেই 300 feet. 300 feet যামু, হাঁসের মাংস খামু না, কিন্তু হাঁসের মাংস দেখামু, ঘুরামু, এটা একটা মজা আছে ভাই। আর ওই জায়গায় হাঁসের মাংস এতটাও ভাই মজা না ভাই, ওরা বাসি মাংসই বারবার ঘুরায় ঘুরায় রান্না করে, তো এতটাও ভাই টেস্টি না ভাই। একটু ভাই রাস্তা ফাঁকা হইতাছে, যত ভাই বিশ্ব রোডের দিকে যাইতেছি তত হচ্ছে রাস্তা ফাঁকা হইতাছে। আর সবাই মনে করেন ভাই দুপদাপ টানতাছে। কারণ আমি ভাই বেশি টানাটানি করতেছি না, আমার কয়টা প্রবলেমের কারণে আমি বেশি টানাটানি করি না এখন আর। আর বিভিন্ন কেস এখন দেখি চোখের সামনে accident ট্যাক্সিডেন্ট, তাই ভয় লাগে ভাই বেশি রাফ অ্যান্ড টাফ টানাটানি করতে। পূর্বাচলে যে ব্রিজটা ভাই, এই ব্রিজটা দিয়ে উঠে যেমন সামনে ব্রিজটা। তো যাই হোক, অনেকের কোশ্চেন আছে ভাই আপনার 50 উপরে কেন বা 60-70 টানতেছেন না? আমি টানি না ভাই, কারণ হইতেছে আমার RPM maintain করতেছি। আর এবার ভাই বাইকের মাইলেজ টেস্ট করার প্ল্যানিং করতেছি। আর হইতেছে ভাই বাইকের হিউজ তেল খায়। এই রোডটা দিয়ে হচ্ছে আমাদের মানে বিশ্ব রোড দিয়ে, এই রোডটা দিয়ে গেলে আপনার 300 feet. তো 300 ফিটে বেশিরভাগ মানুষ আসে ছবি তুলতে, ঘুরতে ফিরতে, চিল করতে, ঠিক আছে। আমরা যাই খালি ভাই মানুষের বিনোদন দেখতে, আমরা যাই কিছুই করি না ভাই, আমরা যাই একটু ঘুরি ফিরি, বাইক টানাটানি আগে করতাম, এখন করি না, জাস্ট স্লো রাইড বা আস্তে আস্তে অল্প অল্প রাইড করি, দেন বিভিন্ন পার্ক টার্ক আছে এগুলো একটু ঘুরি ফিরি, that's it ভাই। প্রত্যেকটা সপ্তাহে একদিন না একদিন হলেও আপনাদের ঘোরা উচিত। প্রত্যেকটা মানুষের না ঘুরলে ভাই আপনারা বডিটার একটু রেস্ট দিতে পারবেন না। ঘুমাইলে শুধু রেস্ট এটাই না, আমাদের ব্রেনটাও রেস্ট লাগে। আমাদের অফিস শেষ করে আবার যা চাকরি করে ব্যবসা করে তাদেরকে প্রত্যেক সপ্তাহে একদিন যদি অফ ডে না দেওয়া হয় তারা পুরো হয়ে যায়, বসকায় যায়। ইভেন তাদের পরবর্তী কাজে কোনো মন মানসিকতা ভালো থাকে না। তাই আমি সবসময় প্ল্যান করি যে মাসে একটা দিন বা দুইটা দিন যে সপ্তাহে ছুটি পাই ওইগুলাতে একটু নিজেদের নিয়ে ব্যস্ত থাকা বা একটু ঘোরাঘুরি করা, ঠিক আছে। কিন্তু জ্যাম, এই জ্যামের কারণে ভাই ঘোরাঘুরি চিচিং পং পং হয়ে যায়, ঠিক আছে। এই জ্যামের কারণে হচ্ছে পুরো ব্যাট বাস খাইতে হয়, মানে কি কমো, জ্যাম ট্যাম জ্যামের মাঝখানে ভাই বক বকও করা যায় না। আর এই যে আমার বাড়িতে গেলে টায়ার 15 বাইকার, হ্যাঁ আমিও ওই চিপচাপ খেলতে পারি, কিন্তু এখন আর ওই ভালো লাগে না, শরীরে তেজ নেই, শক্তি থাকে না। যেটাই হোক, বড় বড় যাদের প্রাইভেট কার আছে বা বড় বড় হাইস গাড়ি আছে তারা হচ্ছে 300 ফিটে বেশি মজা করে, ঠিক আছে। ওদের মজার লিমিটটা হচ্ছে সেই লেভেলের মজা, ওরা 4 দেয়ালের ভিতরে থাইকা সেই বুম বুম করে টানাটানি করতে পারে। অবশেষে ভাই অনেক জ্যাম ট্যাম ঠেলা মেলা দেন 300 ফিট ঢুকলাম। আর এইসব টেম্পু ভাই এগুলার কথা না বললেই না। যাই হোক 300 ফিট ঢুকছি ভাই, টানাটানি করবো না, টার্গেট হলো এটা। আর 300 ফিটে ভাই এখন আমি 6টা 6:30 8টার দিকে গেছি, তাই হচ্ছে পাখি দেখা যাবে না, পাখি দেখা যায় রাত্রেবেলা। 300 ফিটে কিন্তু ভাই কোনো রকম কোনো রিস্ক নাই, ঠিক আছে। কিন্তু 300 ফিট পার হয়ে কাঞ্চন ব্রিজ যখন যাবেন তখনই বিভিন্ন রকমের রিস্ক, ছিনতাইকারী টিনতাইকারী হাবি যাবি বুকুর বাকুর থাকে। যাই হোক এখন 300 ফিটের হচ্ছে মানুষ কমে গেছে, আগের তুলনায় এখন মানুষ খুবই কম। আমার বন্ধু বলতেছে যে পিছন দিয়ে যে টানাটানি করিস না, আর আমি টানাটানি করবো না আজকে। আমার সামনে বুং বাং টানা দিলেও আমার শয়তান লাগা দিব না আজকে, কারণ আমার মাইন্ড সেট করে রাখছি। আরেকটা জিনিস কি ভাই জানেন, আজকে আমি বাইক চালাতে চালাতে এমনই মানে হুট করে টান দিছি, আমার মিটারের উপর যে স্টিকারটা লাগানো ছিল এটা গেছে খুললা। কারণ এত বড় কষ্ট আর কই রাখা যায়, একটা ভালো জায়গায় যাওয়ানোর সময় বা কোথাও যাওয়ানোর সময় যে এরকম কট খেয়ে যাই ভাই, তাহলে আর ভালো লাগে না। যাই হোক, ওই সামনে ভিউটা দেখেন ভাই, মারাত্মক লেভেলে লাগতেছে। আর এই জায়গায় একটা অনেক আগে একটা কাহিনী হয়েছিল, এই ব্রিজটার নিচে আমার লাগে, যে আমি মামলা খাইতে খাইতে বেঁচে গেছিলাম। 60 স্পিড বাইকের অ্যাটলিস্ট 60 স্পিড চালানো লাগবে, 60-এর উপরে 61 গেলেই আপনি যদি পুলিশ থাকে ওই জায়গায় ধরে আপনার নগদ মামলা। তো আমারও একবার ধরে মামলা দিতে পারে নাই, অনেক সরি মরি বাবা শোনা কয়েকটা পাচ্ছি। কিন্তু যারা 300 ঢুকবেন, একটা মানে এক্সাম একটা কথা বলে দিই সবাই, যে প্রথম 1-2 ব্রিজ 3 ব্রিজ পর্যন্ত একটু স্লোলি চালায়েন, এরপর যদি আপনি এরপর পুলিশ থাকার সম্ভাবনা খুবই কম থাকে, এরপর আপনি যা ইচ্ছা তা টানাটানি করবেন। আর দেখবেন যে এই জায়গায় গাড়ি কী লেভেলে টানাটানি করে ওরা মনে করেন এই জায়গায় যা প্রাইভেট কার লয়ে মনে করেন ওরা কোনো গতি মানে না। আর আজকে তো পুলিশ নাইও, আজকে বৃহস্পতিবার পুলিশ নাই, শুক্রবার দিন মাস টু মাস পুলিশ ধরবই। এই জায়গায় 60 লেখা আছে দেখছেন, এই জায়গায় বাইকের স্পিড 60, আর গাড়ির টানগুলো দেখেন ভাই, জাস্ট এখানে গাড়ির টানগুলো টান ওভারগুলো দেখবেন আর মজা পাবেন। আমি স্পিড তুলবো না ভাই, আমার প্ল্যানিং হইতেছে আমার আজকে কোনো স্পিড টানাটানি করবোই না।
ওই লগে ভাই পারাপারি করা হইতো।
ওই যে সামনে ধরতেছে, ওই যে সামনে জটলা দেখছো, ধরতেছে
আর ভাই লাগানো তাই কোন জায়গায় কোন চিপাই চাপাই ভাই পাওয়া যায় না।
না। একজন থাকবো, গান দিয়ে দেখবো তোমাদের যে হ্যাঁ তুমি এত স্পিড যাইতেছো। আমার তো ক্যামেরা অন, আমি যে 45-এ 45-এ ধরে রাখছি, 46 46-এ ধরে রাখছি। আমি যে টান তাই না, আমার গাড়ি কি কম পাওয়ার আছে? আমি টানি না, দরকার আছে। এই যে একটা ফিল ভাই, স্লো টানা
ভাই গ্রামের ফিল পেয়ে গেছে।
এলে তাইলাম 300 ফিট আজকে তোমার। আমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমি তো আই না কয় বছর
আমিও তাই না অনেক দিন তোমার লাগে লাস্ট এলাম না, এরপর হয় এই আর হয় না,
ওই লাস্টে নাইলে না এই আর ওটা ঢুকা না ঢুকা এটা ঢুকা দাও, এটা একটু দাও।
কোথায় যাব তো সব আপডেট হয়ে যেতেছে।
একটু থামছিলাম, ভিডিও করা হয়নি। থামার রিজন হচ্ছে একটু রেস্ট নিলাম, আমিও রেস্ট নিলাম, হাত ব্যথা করতেছে, হাতে ব্যথা। অ্যান্ড then হচ্ছে বাইকটাও রেস্ট দিলাম। এখন এদিকে একটা মেলা হয় ভাই, মেলাটাতে সব কিছুই সেল টেল হয়, যেমন পিঠা, হাঁসের মাংস, যেমন পপুলার শাকিল ভাই না শাকিল কি খালা না শাকিল আপার একটা হাঁসের দোকান ভাইরাল হয়েছিল এই 300 ফিটেরই। তো আমরা শাকিল আপার কাছে যাইতেছি না, আমরা যেতেছি নর্মালি একটু ভিজিট করতে, একটু ঘুরতে ফিরতে, ঠিক আছে। এখানে আবার অনেক কিছু আছে, যেমন হচ্ছে পিঠা, দেন হচ্ছে মিষ্টি, মানে এখানে আপনি সব কিছুই পাইবেন ঘোরা ফেরার লেখা। ঢাকা শহরে আমাদের ঘোরার কোনো জায়গা নাই, ঠিক আছে। 300 feet ছাড়া বা অন্য কোনো ভালো কোনো জায়গা নাই। 300 ফিটই একটু ঘুরতে টুরতে আসা যায় ফ্যামিলির সাথে, যেটা হচ্ছে ঢাকা শহর অন্য কোথাও নাই। বিভিন্ন পার্কে টার্কে কয়দিন মানুষ কয়জন ঘুরে, ঠিক আছে। এইসব জায়গায় ঘুরবেন, ভালো লাগবো আপনার, মাইন্ড ফ্রেশ থাকবো। কিন্তু হ্যাঁ, অবভিয়াসলি 2টা 3টার দিকে আইসেন না, আসলে একটু সকাল সকাল বা 7টা 8টার দিকে আসবেন। সকাল বলতে গেলে ওই সকাল না, রাতে একটু অনেক আগে আগে আসবেন, 7টা 8টার দিকে। এই যে এই জায়গাটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা মানে করেন মেলা টাইপের। এখান থেকে শুরু হয় আপনার সব খাবার দাবারের রেস্টুরেন্ট, এই যে চায়ের দোকান, তারপর কত কিছু আছে ভাই, ঠিক আছে। সামনে যাইতে যাইতে দেখেন গাড়ির কারণে হচ্ছে ভাই আরো ব্যাড বাস। এই গাড়ি মানুষ আসে একটা, ঠিক আছে, গাড়ি আসে 5টা এরকম, বা মানুষ আসে 10 জন, গাড়ি আসে 20টা, এরকম একটা অবস্থা। গরু নামাইতেছে, তার গরুটা নামায় অনেক, দেন আবার আপনাদের মাঝে আসতেছে।
সাবধানে বাইক টাইক চালায়েন। দেখছেন রিক্সার যে হ্যাসেল, ঠিক আছে, রিক্সার লেগে আপনি গাড়ি কট খেয়ে যাব, নাহলে আপনার হুন্ডা কট খেয়ে যাব। আর এইসব এই জায়গায় যে ড্রাইভার এরা হচ্ছে দেখেন কি একটা অবস্থা। তো যাই হোক, 300 ফিটের ভিতর এই মেলাটার ভিতর মজা একটা অন্যরকম, অনেক লেভেলের খাবার দাবার উঠে, ইভেন পিঠা উঠে, মানে সামুদ্রিক যে ফুড সি ফুডগুলো সেগুলো পাওয়া যায়, খেলনাধুলা পাওয়া যায়, বহুত কিছু, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে একটা ভালো একটা সাড়া ফেলছে আমাদের কাছে বা সবার কাছে, বাংলাদেশের সবার কাছে সব ধরনের টুকিটাকি খাবার দাবার পাওয়া যায়। ইভেন এদিকে আপনি বিভিন্ন রকম নানা রকম ফল ফ্রুটও পাবেন, যেগুলো বা ঢাকা থেকে আনা বা হচ্ছে কারণ বাজার থেকে আনা। এইখানকার কোনো দুধ মুধ কিছুই পাবেন না। এখানে দেখবেন সকালবেলা দুধ মুধ হাবি যে অনেক বকুল বাকুল বেচে, কিন্তু সব কিছু হইতেছে কি জানেন, এগুলো এই আমরা যেখান থেকে কিনি এখান থেকে কিনে আইনা ওরা এখানে 300 ফিটে বেচে, 300 ফিটের নাম করে। তো আমি প্ল্যানিং করলাম যে একটু দূর পর্যন্ত ঘুরি, আর বাপরে বাপ, মানুষজন যেমনি রাত্রেবেলা আয় ঘুরে ফিরে, পাখি বলতে গেলে অভাব নেই। আর আজকে বৃহস্পতিবার দেখা হচ্ছে পাবলিক কম, কালকে শুক্রবার মানুষের অভাব হইব না, মানে মানুষের শুক্রবার শনিবার, ঠিক আছে, এই দুইটা দিন হিউজ লেভেলের মানুষ হয়। আর শুক্র শনিবারই মূলত ব্যবসাটা হচ্ছে শুক্র শনিবার। এই যে আয়া পড়ছি মেলা, এই মেলাটার টার্গেট ছিল আমার। মেলাটার ভিতর ঢুকমু ঢুকমু ভাবতেছি, সামনে গিয়ে দেখি রাস্তাঘাটে কি অবস্থা দেখছেন ভাই, রাস্তাঘাটের মানে পুরো বেড ব্যাস অবস্থা রাস্তাঘাটের। সেই মানে পোলাপাইন ছোট ছোট বাচ্চা যাদেরকে আছে ঘুরতে ঘুরতে নিয়ে আসা দরকার, তাদেরকে এই জায়গায় নিয়ে যাবেন, এনাফ, তারা খুব মজা পাবে, ঘুরে টুইরাও চিল করতে পারবে, মানে মারাত্মক লেভেলে মজা পাবে। সামনে মা সামনে কি এদিকে পুরো জ্যাম জ্যাম লাগার মতো অবস্থা।
ফট খাই গেছে গাড়ি ঢুকায়। বাইরে যান ভাই, বাইরে যান গো।
আমি ওদিক যাবো, গাড়ি আইতাছে লেগে যেতে পারতাছি না।
সামনে তো আমি ঢুকাই। জামুগা জামুগা দেখে যাই। বাইরে কোন দিক দেন দিয়া, বাইরে কোন দিক দিয়া?
ওই যে এই যে রাস্তা, ওই যে গাড়ি আর রাহা আছে। খাইবো।
ছোট ছোট বাচ্চা আছে ভাই, তাদেরকে এই জায়গায় নিয়ে আসবেন, একটু ভাড়া বেশি লাগলেও বা একটু কষ্ট করে নিয়ে আসবেন। আপনাদের বাচ্চাদের অ্যাটলিস্ট ঘুরান এইসব জায়গাগুলো। এইসব জায়গাগুলো মোবাইল টোবাইল চালানো বাদ দিয়ে ভাই পোলাপাইন করে এইসব জায়গায় নিয়ে যাবেন, পোলাপাইনটা ভালো থাকবে, সুস্থ থাকবে, ইভেন আনন্দ মজা করতে পারবো অনেক, ঠিক আছে। আর রাত হয়ে গেছে অনেক, না আমার কাছে রাত অনেক। আর পোলাপানটা দেখছেন, পোলাপানদের সাথে সাথে পোলাপানের বাপ মাও মনে করেন উঠতেছে। আর ওই নৌকাটা তো আরো জোস ভাই। যাই হোক, এই ট্রেনটা তো আরো লেভেলে করা, বুড়া বুড়ি সবাই উঠছে, খালামালা সবাই। সবকিছু শেষে বাবার বাবা যে আমরা তাকায় আল্লাহ রে, তো সবকিছু শেষে বের হয়ে যেতেছি। আর যে লেভেলের খেলাধুলার আইটেম, মানে এগুলো সবাই ঢাকা শহরেই পাওয়া যায়। অ্যাজ মেলাতে যা যা পাওয়া যায় এইখানে ওই মেলাতেই যা তা তাই পাওয়া যায়। ওইখানে হয়তো বা 20 টাকা, আর এখানে হয়তো বা 30 টাকা, 10-15 টাকা বেশি বা 20-30 টাকা বেশি, তাও ঘুরে যান, মাইন্ড ফ্রেশ করেন। 300 ফিটের মতো একটা সুন্দর একটা প্লেস, সুন্দর একটা হাইওয়ে, মানে আমাদের দেশের এই ফার্স্ট টাইম বা ভালো একটা জায়গা, টুরিস্ট স্পট হয়ে গেছে। আর এখানে হায়ার ক্লাস থেকে লোয়ার ক্লাস সবাই আসে। আর ফাইভ যে চালায় সেও চালা আসে, ডিসকভার যে চালায় সেও আসে। ওইটা ফ্যাক্ট না ভাই, আপনি কি চালাইতেছেন বা কতটুকু আপনি কতটুকু বড় লোক হাবি বুকুর বাকুর, ফ্যাক্ট না। ফ্যাক্ট হতেছে আপনি ঘুরতে পছন্দ করেন, তাহলে এইসব জায়গায় ঘুরে যান, একটু বিনোদন নিয়ে যান, ভাল লাগবে। দিন শেষে আমরাও মানুষ, আমাদেরও শরীর ক্লান্ত হয়, ঘুরতে মন চায়। তো ঢাকা শহরে ঘোরার জন্য এটা একটা ভালো একটি স্পট আমার কাছেই মনে হয়। তো অনেক খাবার দাবার আছে, সামনে দেখে যাবো যে কি কি খাবার দাবার পাওয়া যায়। খাবার দাবার দেখতেই ভালো লাগে, বাট এখানে খাবার দাবার অতটা ওরকম লেভেলের জোস মার্কা হয় না, যেটা সত্যি কথা। আর টেস্ট করতে পারেন প্রত্যেকটা খাবার, কিছু কিছু টেস্ট করেন, টেস্ট করতে কোনো খারাপ কোনো কিছু না, টেস্ট করলে ভালো লাগবে। আর এই পাশে মিষ্টির দোকান, এই পাশে নানান রকম খাবার আছে, চা, এই যে এই চা ঢাকা শহরে আমরা যে চা খাই এই চাই, ঠিক আছে, কোনো পার্থক্য নাই। আর অ্যাজ ইউজুয়াল কোনো কিছু চেঞ্জ নেই, ঢাকা শহরে যা আছে তা এখানেও আছে। একটা মিষ্টির দোকান পাইছি, দাঁড়ান মিষ্টির দোকানটা ঢুকে দেখবো যে মিষ্টির দোকানটা কেমন। এই জায়গাতে আমি একবার ঘুরে গেছি, সবাই দেখছেন ফার্স্টের দিক দিয়ে।
মামা কত করে
30 টাকা পিস।
কেজি? কত?
কেজি
কোনটা লেবা? পিস পিস হিসাব
কত নেবেন? পিস না, কেজি 300 টাকা। হ্যালো
কেজি 300 টাকা।
লেবা কোনটা?
আছে।
তোমার বাসা খায় কোনটা? সাদাটা।
এটার নাম কি?
আচ্ছা শাকেল মামা মনে দাও
এটার নাম কি মামা?
রসগোল্লা, ওইটা বড়টা, এটা ছোটটা।
এটি কত করে কেজি?
এটা কেজি 650 টাকা পিস।
জিগাও তো ফোন দেওয়া কোনটা খাইবো।
দেখেন ভাই কোনটা খাবেন? গরম রসমালাই, মালাই চপ,
আর এটা কি? আর ওইটা
রসমালাই।
রসমালাই
এটা স্পঞ্জ, যারা মিষ্টি কম খায় এর জন্য এটা।
বুঝছি। ওইটা কেজি কত?
এটা কেজি 400 টাকা ভাই,
আর স্পঞ্জ
সেম দাম।
400।
আরে রাখি জামিতি মাখো।
বিডি 200। দাঁড়াও দাঁড়াও ফোন।
চাইছিলাম মিষ্টি নেওয়ার জন্য বাসার জন্য, বাট মিষ্টির উপরে যে ময়লা চলা পড়েছিল বা পোকামাকড় পড়েছিল, মিষ্টির মজা ছিল, বেশি প্রাইস ছিল 30 টাকা করে পিস, আর কেজি 300, 400, 450। বাট কেন জানি নিজের কাছে খুঁতখুত লাগলো। আর ওই পাশে চায়ের দোকান ছিল, ওই জিজ্ঞাসা করলাম মিষ্টি কেমন, তো ওই মানুষটা বলেছে যে ভাই আমি কোনো সময় খাই নাই, তো আমি জানি না। তো যাই হোক বের হয়ে যেতেছি। আর 300 ফিটে আসার একটা পারফেক্টলি টাইম হচ্ছে 8টা থেকে 10টা রাত, বা 8টা থেকে 12টা পর্যন্ত এনাফ। আমার কাছে মনে হয় 8টা থেকে 12টা পর্যন্ত পারফেক্ট। বাট এরপর যদি আপনি থাকেন it's up to you, কারণ 300 একটু হইলেও ডেঞ্জারাস ভাই। আমি তো হাত চালাইতে পছন্দ করি, রাস্তা পুরো ফাঁকা। তো আর বেশিক্ষণ বাড়াবো না, 300 feet ঘোরা শেষ। 300 ফিটে মজা গেছে। এখন অবশ্যই কি 300 feet একটা জিনিস কি, 300 feet এখন আসার রিজনটা হচ্ছে আমার ঠান্ডা ঠান্ডা একটু প্রভাব পড়ছে। ঢাকা শহর এখন ঠান্ডা পড়ে, ঢাকা শহর এখনও মনে করেন কঠিন গরম, কিন্তু 300 ফিটে যখন একটু গ্রাম্য টাইপের, ওইখানে ঠান্ডা আবহাওয়াটা পাওয়ার জন্য আমি মেনলি আসছি। আর ফ্যাক্ট হইতেছে আসার পর আমি ঠান্ডা আবহাওয়া পাইছি। তো এই যে অটো রিক্সাগুলো চলে এগুলোর জন্য বেশিরভাগই মারা খাই আমরা। তাই যাই হোক আর বেশিক্ষণ বাড়াবো না, ভালো থাকবেন সবাই। আর নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো কোথাও বা অন্য কোনো অফিসের রাস্তা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে।